আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rema Islam, ঢাকা থেকে Bangladesh daily vlog by Rema Islam. সকলকে শুভেচ্ছা। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই কী করতেছেন আজকে? আজকে শবে বরাত রাত, নিশ্চয়ই সবাই ইবাদত করতেছেন। এতক্ষণ আমি নামাজ পড়লাম, আমি আমার মেয়ে নামাজ পড়ে পা ঝিমঝিম ধরে গেল, তাই একটু বেলকনিতে হাঁটতে আসলাম। এখন তিনটা পঁয়তাল্লিশ, একটু পর সেহরি খাবো, আজকে রোজা রাখবো। তো হাজব্যান্ড আর ছেলে মসজিদে, ওরা আসবে, ওরা আসলে একসাথে আমরা সেহরি খাবো, তারপরে আবার কিছু সময় নামাজ কোরআন শরীফ পড়বো। তো মেয়ে খিচুড়ি আর মাংস নিল, বেশি কিছু নিল না। আর আমার ভাত খেতে ইচ্ছা করতেছে না, তাই আমি একটু রুটি হালুয়া আর একটু মাংসের ঝোল নিয়ে নিলাম। এটা দিয়ে সেহরি শেষ করব। শেষ করে আবার একটু নামাজ পড়ব। কিছুক্ষণ আগে ফজর আজান দিয়ে দিল, ফজর নামাজ পড়ে বেলকনিতে আসলাম। কিছু সময় থাকার পর রুমে যেয়ে একটা লম্বা ঘুম দিব। সারা রাত ঘুমাই নেই। আর আজকে যেহেতু সবাই রোজা, রান্নার কোনো ঝামেলা নেই, সকালে নাস্তারও ঝামেলা নেই। তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হয়তো বা উত্তরায় চলে যেতে হবে। আগামীকাল স্কুল খোলা বাচ্চাদের, আর প্লাস কালকে আবার ইফতেমার মোনাজাত, রাস্তা অনেক জ্যাম থাকবে সন্ধ্যার পর, তাই আমরা দুপুরের পরে বের হয়ে যাব। হাজব্যান্ড বললো সবাই একটু ঘুম দিয়ে নাও, তারপরে হয়তো বা আমরা উত্তরার দিকে চলে যাব। এখন রুমে চলে যাব। তো অনেকটা সময় ঘুমালাম, বারোটা বেজে গেল। আর খালাকে ফোন দিয়ে আনলাম যেন একটু বাসাটা রুমটা মুছে দেয়, যাওয়ার আগে রুমটা একটু মুছে দিয়ে যেন ক্লিন করে রাখি, যেহেতু আবার হয়তো কখন আসি ঠিক নাই। বাচ্চাদেরকে উঠিয়ে দিলাম, বললাম উঠে যাও, হয়তো বা জোহরের নামাজ পড়ে উত্তরে চলে যাবো। তো আমি এই ফাঁকে বেডগুলো গুছিয়ে নিচ্ছি, আর হাজব্যান্ডটা ছেলেরা সব কিছু প্যাকিং করতেছে, আর খালার কাজ মোটামুটি শেষ। আমি আমার প্রতিটা রুমগুলো গুছিয়ে সবগুলো চেক করে নিচ্ছি। প্লেট বাটি কালকে যেগুলো বের করলাম সেগুলো আবার ঢুকিয়ে নিলাম। তো গ্লাসগুলো লাগিয়ে দিচ্ছি, সবগুলো থাই লক করে। যাওয়ার আগে যেটা করি সব সময়, উত্তরা থেকে যখন টঙ্গীতে আসি আমি সবগুলো চেক করি, আবার যখন টঙ্গী থেকে উত্তরা যাই তখন সব কিছু চেক করে নিই ভালো করে। তারপরে এখন একটু টিভি দেখতে বসলাম। হাজব্যান্ড এখনও মসজিদ থেকে আসেনি, দুপুরে জোহর নামাজ পড়ে এখনও আসেনি। তো ওরা আসলে হয়তো বা একটু পরে বের হবো, যেহেতু দুপুরের খাওয়ার কোনো ঝামেলা নেই। বাসায় যেয়ে তারপর হয়তো ইফতারের কোনো আয়োজন করতে পারি। এখনও পুরোপুরি শিওর না যে বাসায় বানাবো না কিনে আনবো, সেটা যাওয়ার পর বোঝা যাবে। খালা কাজ করে যাওয়ার পর আমি একটু পানি টানিগুলো মুছে মুছে নিলাম, যে রান্নাঘরটা ক্লিন করা।
এখন আমরা বের হয়ে যাব। তো যাওয়ার আগে আবার চেক করে নেওয়াটাই ভালো, যেহেতু আমার এখানে গ্যাসের লাইন দুইটা, একটা সিলিন্ডার একটা লাইনের গ্যাস। তারপরে কারেন্টের লাইনগুলো চেক করে নিই। এবার আর্লি আসার চিন্তা ভাবনা নাই, আল্লাহ না করুক কোনো সমস্যা না হলে রোজার আগে আর আসার চিন্তা ভাবনা নাই। বাচ্চাদেরও এমটি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। এখানে আসলে ওদের একটু হলো পড়ার সমস্যা হয়, বই খাতা নিয়ে আসে, তারপরও বাসায় দেখা যায় উত্তরার বাসায় টিচার আছে, ম্যাডাম আছে, ওরা এসে যে পড়ানো। এখানে নানুর বাসায় হয়তো বিকাল টাইমটা ছেলে মাঠে চলে যায়, ওইভাবে পড়তে চায় না, সেজন্য আমি দেখা যায় আসতে একটু কমই চাই, কিন্তু মাঝে মধ্যে আসা লাগে প্রয়োজনে। এখন সব কিছু চেক করে বের হয়ে যাব। চেক করে নিতেছিলাম, আমার ছেলে মেয়ে ওরা বের হয়ে গেছে আগেই। তো আমি এখন আল্লাহ নাম নিয়ে যাবো। যাওয়ার আগে সবসময় যেটা করি আম্মুর কাছে বলে নেব, আম্মুর বাসা যাবো এখন, যে আম্মুর কাছে বলে তারপরে বের হবো। এখন জোহর নামাজের নামাজ শেষ, রাস্তাটা একদমই ফাঁকা, দোকানপাটও বন্ধ, যেহেতু আজকে সব কিছু বন্ধ, সবাই সারা রাত নামাজ পড়ে সবাই এখন রেস্ট নিতেছে বাসায়। তারপরে আজকে দেখলাম রাস্তায় অনেক পুলিশের গাড়ি, যেহেতু কালকে মোনাজাত, আর এখন তো ইজতেমার নিয়ে অনেক গন্ডগোল চলতেছে দুই গ্রুপের। এবার তো তিনটা ইজতেমার মোনাজাত হলো, হবে আর কি আগামীকালকে একটা, এটাই লাস্ট। সেই জন্যই হয়তোবা রাস্তায় অনেক পুলিশ প্লাস অনেক আর্মি গাড়ি দেখলাম আজকে। আর দুপুর টাইমে বের হওয়াতে পুরো রাস্তাটাই ফাঁকা, হয়তোবা সন্ধ্যার পর বের হলে অনেক জ্যামে পড়া লাগতো। তো এই টাইমটাই ভালো হলো যে রাস্তাটা ফাঁকা পেলাম। এই যে অনেকগুলো আর্মির গাড়ি গেল। দেশের পরিস্থিতি আসলে খুবই খারাপ, যে অবস্থা দেখতেছি ছাত্র আন্দোলনের পর থেকে কোনো না কোনো আন্দোলন, কোনো দাবি, আজকে এই দাবি কালকে সেই সেই দাবি, মারামারি হচ্ছে। ইজতেমার এটা হচ্ছে ইসলাম আমাদের একটা শান্তির ধর্ম, এখানেও যদি হুজুররাও গন্ডগোল করে মারামারি করে তাহলে মানুষ আমরা মুসলমানরা কোথায় যাব, কার কাছ থেকে শিখব? যদি হুজুরদের মধ্যে কোনো মিল না থাকে সেখানে আমরা সাধারণ মানুষ কি করব? তাদের মধ্যে তো গন্ডগোল আরো বেশি হবে। তারাই আমাদেরকে বোঝাবে, তারাই হয়তো আমাদেরকে ভালো পথ দেখাবে, তাদের মধ্যেই গন্ডগোল চলতেছে। যাই হোক, এত কথার মাঝে বাসায় চলে আসলাম। বাসায় এসে সবগুলা গ্লাস খুলে দেব, একটু হাওয়া বাতাস ঢুকুক রুমের মধ্যে। তারপর একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে ইফতারের জন্য চিন্তা ভাবনা করলাম যে একটু কয়েকটা চিকেন ভাজি, আর হাজব্যান্ড বাকি ইফতারগুলো কিনে নিয়ে আসবে। আর বাচ্চাদের কালকে যেহেতু স্কুল আছে ওদেরকেও টিফিনও দিয়ে দিব, সেজন্য আমি রুমে ঢুকে আগে চিকেনটা ভিজিয়ে নিয়েছিলাম। তা এখন এগুলা চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব ইফতারে কিছু সময় আগে, তারপরে ভাজবো, আজানের আগে ভেজে নিব। এখন এই যে ম্যারিনেট করে রাখলাম।
ঢেকে রাখবো। ইফতারের কিছু সময় আগে চিকেনগুলো ভেজে নিব। সবগুলো চিকেন ভাজবো না, যেগুলো এখন খাবো ইফতারে সেই কয়টা ভাজবো, আর বাকিগুলো আমি ম্যারিনেট করাটাই বক্স করে রেখে দিব। সকালবেলা বাচ্চাদের টিফিনে ভেজে দিব। এভাবেও আপনারা রেখে দিতে পারেন। দেখা যায় যদি হঠাৎ করে মেহমান আসে তখন ফ্রিজ থেকে বের করে বক্স করে রেখে দিলে মেহমান আসুক বা যদি বিকেলে নাস্তা হিসেবেও বের করে তখন সাথে সাথে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা হয় না। তারপর বা হাজব্যান্ড কিছু জিনিস নিয়ে আসলো সুপার শপ থেকে, স্পাইসি নুডলস, ডিম, ট্যাং শরবতের জন্য। ওগুলা গুছিয়ে এখন আমি চিকেনগুলা ভেজে নিব। ইফতারের সময় ঘনিয়ে গেল। আর এগুলো চিকেন ভাজার পর আমি সবগুলো ভাজতেছি না, যেগুলো এখন আমরা খাবো সেই কয়েক পিস ভাজবো, আর বাকিগুলো বক্স করে রেখে দিলাম। সকালবেলা বাচ্চাদের জন্য টিফিনে দিয়ে ভেজে দিব। তো আমি এভাবেই প্রায় সময় করি, একটু বেশি করে ম্যারিনেট করে রাখি, চিকেনের মশলাটা করে রাখলে সকালবেলা আর খুব তাড়াহুড়ো করা লাগে না, সুন্দরভাবে বের করে রাখি, তারপরে দেখা যায় ওটা ভেজে দেওয়া যায় বাচ্চাদেরকে। তাই যে আমার চিকেন ভাজা হয়ে গেল। এখন হাজব্যান্ড যে ইফতারগুলো নিয়ে আসছে সেই বাকি ইফতারগুলো টেবিলে বের করে সাজিয়ে নিব। আর আমি ওমরা করার সময় আমরা জমজম পানি নিয়ে আসছিলাম, এটা আজকে সেটা দিয়ে সবাই আগে ইফতার রোজা ভাঙবো, জমজম পানি খাবো, তারপরে অন্য কিছু দিয়ে ইফতার করব। তো আমি দুইটা আনা হয়েছিল ইনটেক, একটা এখন ইনটেক আছে, আর একটা প্রতিদিন সকালে আমরা সবাই একটু একটু করে খাই। তো এটা আজকে একটু কম শেষ হয়ে গেল, অল্পই আছে পানি। তারপরে যে এখন আজান দিল, তো আমরা এখন সবাই ইফতার করবো। যে বাকি হাজব্যান্ড চিকেন বিরিয়ানি নিয়ে আসলো, খেজুর সাথে কোল্ড ড্রিঙ্কস আর একটু ভাজা পোড়াও আছে। বাচ্চারা তো একটু ভাজা পোড়া পছন্দই করে, এটাই স্বাভাবিক, সব ঘরে বাচ্চারাই পছন্দ করে। তো এটা দিয়ে এখন ইফতারি শেষ করব। আর তারপর ছেলে পেয়ারা বানাবে, ও আগে পেয়ারা কেটে রেখেছে। তো আজকে সারাদিন খুব একটু জার্নির মধ্যে একটু দৌড়াদৌড়ি ছিল গতকাল থেকে, শরীরটা কেন জানি খুব টায়ার্ড লাগতেছে। ইফতার করে নামাজ পড়ে একটু নামাজ পড়ে এসে চা বসিয়ে দিলাম। সন্ধ্যার পর এক কাপ চা তো লাগেই সবারই ক্ষেত্রে সেটা। তা চাটা শেষ করে একটু রেস্ট নেব। আর ছেলেরা, আমার ছেলে মেয়ে ওরা ইফতার করে একটু, আমার ছেলে পেয়ারা বানাচ্ছে, তো আমি এটা পরে খাবো বললাম। আর এখন সাথে ভাতটা বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা একটু ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। তা ছেলে ভর্তা একটু ঝাল হয়ে গেল, তো আমি অল্প একটু খেয়ে বাকি দিয়ে দিলাম। ও এক বাটি ছিল শেষ, দুইজনেই। আমার ছেলে এই টাইপের ভর্তাটা পছন্দ করে, একটু ঝাল করে করে, আমি আবার ঝাল করে খেতে পারি না। তো ওরা পড়তে বসে গেল, ছেলে পড়া চেক করে ওকে আর একটা পড়া দিয়ে আসলাম। তারপরে এখন হাজব্যান্ডও একটু ঘুমাচ্ছে, তাই আমি কী করবো, তাই ভাবলাম একটু নিউজ দেখি আগামীকালকে ইজতেমার মোনাজাত কয়টা হবে সেটা জানার জন্য। ফার্স্টের মোনাজাত তো সকাল নয়টা ছিল, সেকেন্ডটা দেখলাম দুপুর বারোটায়। তো আগামীকালকেরটা এখনও বলতেছে না, এখন খবরে তেমন কিছুই দেখায় না। আর আমার একটা খবর খুব একটা দেখাও হয় না, দেখা যায় বাচ্চাদের সাথে বসলে মাঝে মধ্যে ফানি নাটকগুলো দেখি, হয়তো বা ছেলের সাথে বসে কার্টুন দেখি। তো আমার এই অ্যাকোরিয়ামটা কি জানি একটা প্রবলেম হলো, এখন দেখতেছি যে এটা লাইট আপ ডাউন করতেছে না, এটা কালারিং চেঞ্জ হয়ে এটা পুরোটা উপর নিচে একটা রাউন্ড শেপ করে, সেটা কিছুই হচ্ছে না। তো হাজব্যান্ডকে একটু ডাক দিব এটা চেক করার জন্য, এটা কি সমস্যা হলো। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।